রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে 311 জন সাহাবা লাফিয়ে লাফিয়ে তাকবীরের ধ্বনি দিয়ে দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, জীবন দিয়ে হলো কোরআনকে আমরা রক্ষা করব, আল্লাহু আকবার। 311 জন সাহাবা দাঁড়ালো কোরআনকে রক্ষা করার জন্য, জীবন দেওয়ার জন্য। আজ যদি আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, আজকে এই দুনিয়া, বর্তমান দুনিয়া কোরআনকে রক্ষা করার জন্য 311 জন সাহাবার মতো জীবন দিতে রাজি আছেন কিনা? আপনারা রাজি আছেন কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। 311 জন সাহাবা দাঁড়িয়ে গেল। বিশ্বনবী 311 জন সাহাবাকে মসজিদে নবীর সামনে মাঠের মধ্যে নিয়ে প্রশিক্ষণ দিতেছেন। যেহেতু কাফেরদের সংখ্যা 1000, কয় হাজার? মুসলমানদের সংখ্যা 311 জন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ট্রেনিং দিচ্ছেন কিভাবে যুদ্ধ পরিচালনা করতে হবে। ইতিমধ্যে রাসূল তাকিয়ে দেখেন দুইটা ছেলে দৌড়ে আসতেছে লাফাইয়া লাফাইয়া, কার আগে কে আসবে প্রতিযোগিতা নিয়ে দৌড়াইতেছে। আস্তে আস্তে রাসূলের সামনে হাজির হয়ে গেল। সুবহানাল্লাহ কইবেন না আপনার? আমি খোসায় খোসায় সুবহানাল্লাহ বাইর করবো, জোরে আল্লাহ সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি আও তামলাউল মিজান। আমার রাসূল বলেছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আমার সাথে বলেছেন আপনারা? লাভটা কি? রাসূল বলেছেন একবার যদি কেউ জবান খুলে এই তাসবিহ পড়ে, আসমান থেকে জমিন পর্যন্ত যতগুলো খালি জায়গা আছে টোটাল জায়গাটা আখিরাতের টাকা মুদ্রা নেকের দ্বারা ভরে দিবে কে? সুবহানাল্লাহর ওয়াজ আর করা লাগবো? সুযোগ পাইলেই সুবহানাল্লাহ বলা যাবে তো? বলা যাবে তো? ভাইরা আমার, ঠিক এই মুহূর্তে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুইটা ছেলে চলে আসলো, এখনো দাড়ি মোছ গজায় নাই। ওই দুইটা ছেলের নাম বুখারী শরীফের কিতাবুল মাগাজির আন্ডারলাইনে লেখা ইবনা আফরা। আফরা নামক মহিলার দুইটা ছেলে, মাঝ একজন আরেকজন মুআব্বেজ, দুই ভাই সহোদর ভাই, মাঝ বড় ছোট ভাই মুআব্বেজ ছোট। ওই দুই ভাই নবীর সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনতে পাইলাম আবু জেহেল সরকার মক্কা থেকে এসে মদিনার বদর নামক ময়দানে 1000 সৈন্য মোতায়েন করেছে কোরআনকে বিদায় করে দেওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, জন্ম দুঃখিনী মার কাছে কথা দিয়ে এসেছি, মা তোমার গর্ভ থেকে দুনিয়াতে আসলাম, এই মাটির কবর একদিন আমাদের যাওয়া লাগবে। মা গো, আবু জেহেল কোরআনকে বিদায় করে দেওয়ার জন্য বদরের ময়দানে 300 1000 সৈন্য মোতায়েন করেছে। বিশ্বনবী একদল মুসলমান সৈন্য নিয়ে ওই কাফেরদের মোকাবেলা করে কোরআনকে রক্ষা করার জন্য বদরের ময়দানে যাবে। মা, আমাদের দুই ভাইকে বিদায় দাও, জীবন দিয়ে হলো আমরা দুই ভাই আল্লাহর কোরআন রক্ষা করব। কতটুকু এখনো দাড়ি মোছ গজায় নাই। ইয়া রাসূলুল্লাহ, মা থেকে কথা দিয়ে এসেছি, আমাদের দুই ভাইকে আপনি যুদ্ধের ময়দানে যেহেতু যাবেন, কোরআন রক্ষা করার জন্য আমাদের নিয়ে চলুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাজার মুআব্বিস, ও মাজার মুআব্বিস, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সৈন্যদের যে মাপকাঠি, ওই মাপের মধ্যে তোমরা পড়ো না, তোমরা বয়সে কম, একদিকে খাটো, বয়সও কম, তোমরা দুইজন বাড়ির দিকে চলে যাও। এদিকে তাকান, ওইদিকে চাইলে কিছু পাইবেন, আমার দিকে চাইলে কিছু কোরআন হাদিস পাইবেন। টোটাল নজর এদিকে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন খাটো, আসলে আমার দিকে তাকিয়ে দেখেন বড় ভাই মাছ পায়ের বিরুদ্ধে আঙুলে ভর করে লম্বা হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দেখেন আমি কতটুকু লম্বা, এই শরীর নিয়ে আমি বাড়িতে আর ঘুমাবো, কাফেররা কোরআনকে বিদায় করে দেবে, হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমি মাছ এই চেহারা কেমনে দেখাবো? সাহাবীর জজবা দেখে আমার রাসূল বড় ভাই মাছকে অনুমতি দিলেন, যাও তুমি 311 জনের সাথে ভর্তি হয়ে যাও। ছোট্ট ভাই বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় ভাই মাছ, আমার নাম, আমি হইলাম মুআব্বেজ, আমি হইলাম ছোট ভাই, আমার ভাইয়া বয়সে বড়, লম্বার দিক থেকে একটু সে বড়। ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি অনুমতি দেন ভাইয়াকে দিলেন লম্বা হিসাবে। ইয়া রাসূলুল্লাহ, আমি যদিও খাটো, যদিও বয়স কম, শক্তি কিন্তু ভাইয়ার চেয়ে আমার শরীরে বেশি। ইয়া রাসূলুল্লাহ, নবী আল্লাহ, এই শক্তি নিয়ে আমি এই বাড়িতে আরামে ঘুমাবো, কাফেররা কোরআনকে বিদায় করে দেবে, এই মুখ আরে সে আর আল্লাহর আদালতে আমি কেমনে দেখাবো? ইয়া রাসূলুল্লাহ, ভাইকে যদি লম্বা হিসেবে যুদ্ধে যাওয়ার অনুমতি দেন, আমার শক্তির দিকে তাকাই একটু অনুমতি দেন। বিশ্বনবী এই ছোট ছেলেটার কথা শুনলেন, রসুলের হৃদয়টা বিগলিত হয়ে গেল। কেমন পাগল, জীবন দিয়ে কোরআনকে রক্ষা করতে চায়। রাসূল বললেন, মা ধর্মবেশ দুই ভাই মাঠের মধ্যে যাও, দুইজনে একটু কুস্তি ধরো, দস্তাদস্তি করো, আমি রসুল নিজের চোখে দেখতে চাই আসলে কার শরীরে শক্তি বেশি। দুই ভাই মসজিদের নবীর মাঠের মধ্যে কুস্তি ধরেছে, 311 জন সাহাবা নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন ছোট ভাই বারবার বড় ভাইয়ের বুকে নিচে পড়ে যায়, একবার কানে কানে কয়, ভাইয়া আল্লাহ রসুল আপনাকে অনুমতি দিয়েছে, আমাকে তো দেয় নাই। আমি বলছি আপনার চেয়ে শরীর আমার শক্তি বেশি, একবার আপনি সুযোগ দেন, আমি আপনার বুকে চাপা দিয়া নবীকে দেখাই যে শরীরের শক্তি আছে।
আমার নবী যদি দেখতে পায়, আপনাকে তো অনুমতি দিল, আমাকে অনুমতি দিয়ে দুই ভাইয়া কত ইয়া বদর ময়দানে যাইয়া কোরআনকে রক্ষা করার জন্য, কোরআন সবচেয়ে বড় দুশ্মন আবু জেহেলকে আমরা দুই ভাই জবাই করে দেব। তামসা দেখছেন, ছোট্ট বাচ্চা। আমার রাসূল চেয়ে আছে, ছোট ভাই বড় ভাইকে বলার সাথে সাথে বড় ভাই একটু সুযোগ দিয়ে দিল, একটা সটকানা দিয়ে সাথে সাথে বুকে চাপা দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই দেখেন আমার বড় ভাইকে আমি কুস্তিতে হারাইছি, আমার শরীরের শক্তি বেশি প্রমাণ করে দিলাম। নবী গো, কোরআনের রক্ষা করার জন্য আমাকে যাওয়ার অনুমতি দিবেন কিনা? রাসূল বলেন, ও মা ধর্ম হাফেজ, তোমাদের দুই ভাইকে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিলাম। আগে ছিল 311 জন, দুই ভাইকে নিয়ে হলো কয়জন? কি যোগ ভুলে গেলেন, কয়জন হইল? 313 জন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবাকে নিয়ে বদরের উদ্দেশ্যে রওনা করলেন। বাবাজির আমার, মদিনা শরীফ থেকে 150 মাইল দূরে বদরের ময়দান। ভাইরা আমার, এই সাহাবীদের নিয়ে আর বিশ্বনবী রওনা করলেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সারা জীবনে বাবাজিরা আমার একটা নয় দুইটা নয়, বুখারী শরীফের কিতাবুল মাগাজের হাসিয়ার মধ্যে এসেছে, আমার রাসূল 29টা যুদ্ধে প্রধান সেনাপতির দায়িত্ব নিয়ে যুদ্ধ পরিচালনা করেছিল। কয়টা? 29টা। কয়টা? 29টা যুদ্ধের প্রধান সেনাপতির দায়িত্ব আমার রাসূল নিজে নিয়েছেন। তার মধ্যে এটাই হলো প্রথম যুদ্ধ। এটা প্রথম যুদ্ধ। যুদ্ধের কি নাম? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুদ্ধটার কি নাম? আরো জোরে কোন, কি নাম? বদরের ময়দানে 311 313 জন সাহাবী দাঁড় করিয়ে দিল। সাহাবাজ ভাই নবীর জানটা তাবু বানালো। বিশ্বনবী 313 জন সাহাবীকে ময়দানে দাঁড় করিয়ে দিয়ে আমার রাসূল তাবুর মধ্যে যাইয়া সিজদার মধ্যে কান্না শুরু করলেন, মালিক, মক্কায় 13 বছর, মদিনায় 2 বছর অক্লান্ত পরিশ্রম আমি করেছি। তাইফের ময়দানে কোরআনের জন্য একবার নয় দুইবার নয়, বৃষ্টির মতো পাথর মেরে তাইফে আমাকে 42 বার বেহুশ করে ফেলেছে। কয়বার? আমার নিজের কথা না, মাওলানা আকরাম খান লিখিত মোস্তফা শরীফ তারিখের মধ্যে লিখেছে, বদর ওই তাইফের ময়দানে নবী আমার 42 বারে বেহুশ হয়ে পড়ে গিয়েছিল। নবী যখন পড়ে গেছে, নবীর হুঁশ নাই। ওই দিন তাইফের মানুষেরা কেউ দল নবীজির কান মোবারক, কেউ দল নবীজির দাড়ি মোবারক, টান দিয়া বিশ্ব নবীকে 3.5 হাত লটকায় ধরে রাখছে। রসুলের দাড়ি মোবারক গুলা ওই কাফেরদের টানে, এসকা টানে ছোটে উড়ালিয়া সেই দিন বদরের ময়দানে পড়ে গেছে। রক্তে রঞ্জিত নবী আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে কান্দেন, মালিক রক্ত জড়াতে এখনো যদি স্মরণ আমি সহ্য করতে পারি না, যে কোরআনের জন্য মাইর খাইলাম সেই কোরআনকে রক্ষা করার জন্য বদরের ময়দানে আমি 313 জন সাহাবা 1000 কাফের সৈন্যের সামনে দাঁড় করে দিয়েছি। আল্লাহ গো, আমার সৈন্যের হাতে অস্ত্র বলতে তেমন কিছু নাই, এই 1000 কাফেরদের মোকাবেলা যুদ্ধ করে যে আমার 313 জন সাহাবা পৃথিবীর জমিন থেকে যদি তারা বিদায় করে দেয়, আমি কি নিয়ে তোমার কোরআন প্রচার করব? আল্লাহ তুমি রক্ষা করো। নবী আমার কান্না যখন শুরু করে দিয়েছে সেজদার মধ্যে, এই দিকে তুমুল যুদ্ধ শুরু হইয়া গেল। ভাইরা আমার, ঠিক এমনই সময় ওই দুই ভাই বদরের ময়দানে ছোট্ট মানুষ এদিক ওদিক দূর শুধু দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। হঠাৎ করে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের জলিল কদর একজন সাহাবী বদরের ময়দানে তিনি ছিলেন। ওই সাহাবীর সামনে দুই ভাই চলে গেল। চাচা আবু রহমান, আবু জেহেলকে আপনি চিনেন কি না? আল্লাহু আকবার। সকলের দৃষ্টি আমার দিকে, এদিকে তাকান, বুঝতে পারলাম না। এটা চেয়ার আনতে, এটাকে চেয়ার জীবনে আপনারা দেখেন নাই? স্টেজে চেয়ার আনতে, এটা চেয়ার থাকতে হবে কি? আপনাদের কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে? আসুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার রাসূল কান্না শুরু করেন তাঁবুর মধ্যে, আর ওইদিকে দুই ভাই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে গেল। এদিকে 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 কিছু না, এদিকে আমার দিকে চান, ওইদিকে না। ইয়ার ওই দুই ভাই ডাক দিলেন, চাচা আব্দুর রহমান, যতটুকু শুনলাম কোরআনের দুশমন আবু জেহেল বদর ময়দান আইছে, আইছে নি? আইছে কিনা? শুধু নামে শুনলাম কোরআনের দুশমন, জীবনে কোনোদিন দেখি নাই। মার কাছে কথা দিয়ে এসেছি, মা তোমার গর্ভ থেকে এসেছি, একদিন মাটির কবরে যাওয়া লাগবে। ও মা, যেই কোরআনকে বিদায় করে দেওয়ার জন্য ইসলামের বড় দুশমন আবু জেহেল, আবু জেহেলকে আমরা দুই ভাই জবাই করব, এই কথা মারে আমরা দিয়ে এসেছি। চাচা আব্দুর রহমান, আপন চাচা না, চাচা হিসাবে সম্বোধন করছে। ও চাচা আব্দুর রহমান, এই ময়দানে আবু জেহেলকে একটু দেখাইয়া দেন।
আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবে, ব্যাপারটা কি, আমরা পর্যন্ত আবু জেহেলের সামনে যাইতে হিমশিম খাই, ছোট্ট দুইটা বাচ্চা আবু জেহেলের খোঁজ করে কেন? কেন রে মাজার মুআব্বেস? ও চাচা আব্দুর রহমান, দুই ভাই সিদ্ধান্ত নিয়েছি আবু জেহেলকে দেখা মাত্র কোরআনের দুশমন আমরা দুই ভাই তাকে জবাই করে দেব। ওরে জবাই না করলে কোরআন রক্ষা করা যাইবে না, কথা ঠিক কি না? হযরত আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা, বুখারীর হাদিস, তিনি বলেন আমি দুইটা বাচ্চার চেহারার দিকে তাকিয়ে দেখি দুইটা বাচ্চার চেহারার মধ্যে বেহেশতের নূর ঝলমল ঝলমল করতেছে। আমি দুইটা ছেলেরে পর্যবেক্ষণ করলাম, 1000 কাফেরদের দিকে তাকাইলাম, 1000 কাফেরদের দিকে তাকাই দেখি 1000 কাফের পিছনে আবু জেহেল বড় একটা ঘোড়ার পিঠে বসা, হাতের মধ্যে একটা বড় তলোয়ার নিয়ে 1000 সৈন্যদেরকে উদ্বুদ্ধ করতেছে মুসলমান সৈন্যদেরকে আক্রমণ করার জন্য। আমি শুধু ইশারা করলাম, রে মাজার মুহাম্মদ, ওই যে বড় ঘোড়ার পিঠে বসা যে লোকটা মাথা বড় ঘাটটা ভারী বিশাল দেহের অধিকারী, এটা হলো আবু জেহেল, ইসলাম এবং কোরআনের দুশমন। দুই ভাই আবু জেহেলকে মুসলমানদের শিবিরে দাঁড়িয়ে ভালো করে দেখে নিল। এবার দুই ভাই চোখে চোখে ভাষা বিনিময় করলো। 1000 কাফের অতিক্রম করে আবু জেহেলের কাছে যাওয়া লাগে। কোরআন সাক্ষীর বাবা, 1000 কাফের দুই ভাইয়ের চোখের কাছে ছোট ছোট মুরগির বাচ্চার মতো মনে হলো না। 1000 কাফের বুক ছেড়ে দুই ভাই আবু জেহেলের ঘোড়ার সামনে যাইয়া দাঁড়িয়ে গেল। আবু জেহেল একটা কদম ঘোড়ার সামনে চালাবি না। আবু জেহেল ঘোড়ার পিঠে বসে, দুই ভাই মাটির দাঁড়াইয়ে ঘোড়ার সামনে দাঁড়া, আবু জেহেল একটা কদম ঘোড়ার সামনে চালাবি না। আমার নবীর প্রশিক্ষণ অমুসলিম দেখে প্রথম কালেমা পড়ার দাওয়াত দেওয়া, কালেমা পড়ার দাওয়াত দিলাম, কালেমা পড় তোমার কপাল ভালো হয়ে যাবে। আবু জেহেল বলে, এত বড় স্পর্ধা তোদের, তোদের রসুল পর্যন্ত আমাকে পথ রুদ্ধ করে দাঁড়াইয়া দাওয়াত দিতে কোনোদিন সাহস পাই নাই। অবশ্য দাওয়াত দিয়েছে আমার বাড়িতে যাইয়া 6000 বার। কয় হাজার বার? যার কপালে হেদায়েত থাকে না, 6000 বার নবীর দাওয়াত দিল তার হেদায়েত নসিব হয় নাই, ঠিকই না?
আমার বাড়িতে দাওয়াত দিয়েছে, আমার পথ রুদ্ধ করে কোনদিন খাড়ায় নাই। ছোট্ট বাচ্চা হইয়া তাও যুদ্ধের ময়দানে আমার পথ রুদ্ধ করলি, আবার বলস কপাল ভালো হইয়া যাবে। আমার তো মনে চায় তোদের দুই ভাইকে আমার প্রশিক্ষণ প্রাপ্ত যুদ্ধের ঘোড়া অর্ডার দিলে লাথি মেরে মাটির সাথে মিশিয়ে দিবে। আমি ইচ্ছা করলে পারি, কিন্তু এটা আমার জন্য মান সম্মানের ব্যাপার। এত বড় নেতা হইয়া ছোট্ট বাচ্চা হত্যা করা এটা আমার জন্য শোভা পায় না। কপাল আমার ভালো না, তোদের দুই ভাইয়ের ভালো, পথটা ছেড়ে দে। আবু জেহেল এই কথা বলার সাথে সাথে বড় ভাই মাছ বলে, ও আবু জেহেল, মক্কায় 13 বছর, মদিনা 2 বছর, 15 বছর পর্যন্ত যথেষ্ট তুমি অহংকার করেছ, কালেমা যেহেতু গ্রহণ করো নাই, আবু জেহেল রে, তোর এই অহংকারের কবর আমরা দুই ভাই এখনই বদরের ময়দানে দেব। আবু জেহেল আশ্চর্য হয়ে গেছে, কি কইতেছে। এই সুযোগে বড় ভাই মাজ রাদিয়াল্লাহু তাআলা ছোট ভাইকে বলো না মুআব্বেস, নারে তাকবীরের ধ্বনি দে। কিসের ধ্বনি? তাকবীরের ধ্বনি। কিসের ধ্বনি? তাকবীরের ধ্বনি দে। কারণ মুসলমানের তাকবীরের ধ্বনি দিলে ঈমান শক্তিশালী হয়, ঠিক কি না? ঠিক কি না? ঠিক কি না? একটা তাকবীর দিবেন আপনারা? দিবেন। ওই ছোট ভাই মাছ তাকবীরের ধ্বনি দিল, তার সাথে কণ্ঠে কণ্ঠ মিলাইয়া একটা তাকবীর দেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজ যখন নারে তাকবীর দিল, আল্লাহু আকবার বলে বড় ভাই মাটিতে একটা লাথি মেরে তলোয়ার নিয়ে লাফ দিল। আবু জেহেল ঘোড়ার পিঠে বসা একটা কোপ মারল, সাথে সাথে আবু জেহেল ঘোড়া সহ বদরের ময়দানে পড়ে গেল। দুই ভাই দেখলো আবু জেহেলকে ফালাইছি, ফালাইছে কি ফালাই নাই? ফালাইছে কি ফালাই নাই? এমন সময় ওই বদরের যুদ্ধে আবু জেহেলের ছেলে একরামা, তখনও সে কাফের ছিল বাবার দলে, অবশ্য অষ্টম হিজরিতে সে ইসলাম গ্রহণ করেছে। আল্লাহু আকবার। দূরে থেকে তাকে দেখে তার বাবারে ফালাই দিল তলোয়ার দিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য। সাথে সাথে ওই একরামা ছুটে এসেছে, বড় ভাই মাঝের দিকে তলোয়ার নিয়ে আগে গেল, মারলো তলোয়ার, মাঝও পাল্টা আক্রমণ। ছোট্ট মানুষ আবু জেহেলের ছেলে একরামার সাথে তলোয়ার মারামারি করতে যাইয়া কোন সুযোগে জানি আবু জেহেলের ছেলে একরাম একটা তলোয়ার মারলো তার বাম হাতের কনুর উপরে, এমন ভাবে তলোয়ারটা লেগেছে চামড়া গোস্ত হাড্ডি সহ কেটে এই কনুইটার উপরে দিয়া হাড্ডি কেটে নিচের চামড়ার সাথে বাম হাতটা ঝুলতেছিল। বাম হাতে আর তো ঢাল ধরে রাখতে পারে না, ঢালটা দফাস করে পড়ে গেল। শুধু ডান হাতে তলোয়ার। ভাইয়ের আমার, ডান হাতে তলোয়ার, বাম হাতে ঢাল নেওয়ার সুযোগ নেই, এখন হাত রক্ষা করছে না। জুলুম থাকটা একবার এইদিকে বাড়ি খায়, একবার ওইদিকে বাড়ি খায়, শুধু এক হাতে যুদ্ধ করতেছে। কাফেরদের দিকে যখন তলোয়ার দৌড়ায়, জুলুম থাকটা এইদিকে ওইদিকে বাড়ি খায়। চিন্তা করেছিল যুদ্ধের পরে এই হাতটা তাঁবুর মধ্যে যাইয়া সেলাই করে নিবে। মেডিকেল সায়েন্স বলেছে হাতটা যদি ছিঁড়ে যায়, 6 ঘন্টার মধ্যে যদি লাগানো যায় এটা টিকে যাবে। মা চিন্তা করলো, হাত যদি রাখতে চাই কোরআন রাখা যাবে না, কারণ ভালো করে যদি যুদ্ধ না করা যায় কোরআন রক্ষা করা যাবে না। মা ওই বদরের ময়দানে চিন্তা করলেন, হাত যায় যাক, জীবন যায় যাক, আমি কোরআনটা রক্ষা করতে হবে আগে। ছোট্ট মানুষ কি বিবেক আল্লাহ তারে দিয়েছে। বাম হাতটা যুদ্ধের সময় অসুবিধা করবে, তাই হাতটা বদরের ময়দানে রেখে ডান পাটা দিয়ে হাতের তালুতে চাপ দিল, আর এমন জোরে টান দিল, হাতটা ছিঁড়ে বদরের ময়দানে পড়ে গেল। হাতখানা এ বাবু উঠাইল, আল্লাহ আসমান থেকে চাইয়া দেখো, আমি তোমার ছোট্ট একটা গোলাম, কোরআন জন্য হাতটা ছিঁড়ে ফেলেছি, তবু আমার কোরআন আল্লাহ আমি বুকে ধারণ করেছি। আমার বন্ধুরা, বাবাজিরা, সেই কোরআন আমার আপনার দুদিনের আপন বন্ধু, রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের, ঠিক কিনা? ঠিক কিনা? যদি কোরআনের জন্য জীবন দিতে হয় রাজি আছি কিনা? কারা কারা হাত লাগে ডাকান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।